তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে ভিডিও মানে আজকের হচ্ছে দু নাম মানে দ্বিতীয় দিনের ভিডিও। তো আমাদের বাড়িতে কাজ চল মানে প্লাস্টারের কাজ চলছে, তো <clears throat> দেখতেই পাচ্ছ। তো তারপর আমি তো বললাম আজকে দ্বিতীয় দিনের ভিডিও। তো কালকে আমাদের যে পুজোটা হয়েছে, তো ওকে আজকে আমি দেখবো যে আমি আজকে ওকে কোলে নিতে পারছি কি পারছি না। আগের দিন নিয়েছিলাম, পেরেছি, কিন্তু আজকে আজকে আবার দেখি পারছি। তো দেখো আমি ওকে কোলে নিতে পারছি, কিন্তু কতদিন পারবো জানি না।
কি পারবি রে? আমি
প্রত্যেকদিন একবার করে চেষ্টা করব কোলে নেবার, দেখব আমি কতদিন ওকে কোলে নিতে পারছি।
মাটা কি দেখছে বারবার চোখ করে।
তো তারপর দেখো ওর মা তো এমনভাবে তাকাইছিল, আমার ভয় লাগছিলো। তারপর ওকে আমি ছেড়ে দিলাম ওর মায়ের কাছে। আর এদিকে তারপর আমি আলু কেটে নিলাম। আলু কাটার পরে আমি যখন মুড়ি মানে মুড়ি নিয়ে বসেছিলাম, তো মান না মান ম্যাঁ তেরা মেহমান, এদের এদেরকে তো আসতেই হবে। তো তারপরে আমি নিয়ে নিয়েছি মুড়ি, এখন আমি মুড়ি খেয়ে নেব। তা করতে করতেই দেখি আমাদের বাড়িতে পিপি চলে এসেছে, তাই পিপিকে নিয়ে একটু খেলা করে নিলাম।
দে কে বেটে, এদিকে বেটে।
তো তারপর আমি হব রেডি। তো চলো রেডি হওয়া যাক। তো এখন আমি রেডি। আর বাইরে দেখো, বাইরে আজকে অনেক রোদ, জানি না সারাদিনে কত গরম হবে। আর আমাদের এখনও রান্নাঘরটা কমপ্লিট হয়নি, তার জন্য আমাদের এখন বাইরেই রান্না হয়। আর এদিকে আমাদের প্লাস্টারের কাজ শুরু হয়ে গেছে, মানে মিস্ত্রি চলে এসেছে। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাইকে টাটা।